ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তবুও দেরি হয়ে গেল। ভোর চারটে থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া। যারা ভোরে উঠতে পারে তাদের জন্য ভালো, তারা উঠে এখানে পুজো কমপ্লিট করে অলরেডি চলেও গেছে। কেন একথা বলছি বলুন তো? কারণ এখানে এসে দেখলাম নদীতে প্রচুর প্রচুর নৌকা ভাসছে, পুরো যত দূর চোখ যায় তত দূর নৌকা ভাসছে। আর সামনেরটিতে দেখলে বুঝতে পারবেন এখানেও কত নৌকা ভাসানো হয়েছে। সবাই আসতে যাচ্ছে, কারণ এটা করতে খুব বেশি সময় লাগে না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই এখানের কাজ সমাপ্ত হয়ে যায়। তো কেন নৌকা ভাসানো হয়, কোথায় হয়, তার উদ্দেশ্যটা কি, সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি ভোর ভোর উঠে, ভোর নয় এখন সকাল সাড়ে সাতটা বেজে গেছে, কারণ সকালে অনেকগুলো কাজ কমপ্লিট করে এখানে আসতে হয়। হঠাৎ করে এখানে আসবো বললেই আসা যায় না। ঘুম থেকে উঠে আপনাকে স্নান সেরে নিতে হবে। স্নান সারার পর নতুন বস্ত্রও পরতে পারেন বা পরিষ্কার বস্ত্রও পরতে পারেন। দিয়ে তারপর তুলসী মায়ের পুজো করতে হবে বা বাড়িতে আপনার দেবদেবীর পুজো করে সেখানে একটা কাজ সারতে হবে, তারপরে আপনি এখানে আসতে পারবেন। তো এই প্রক্রিয়াটি করতে তো বাড়িতে অনেকটাই সময় লাগে। সবাই বাজি ফাটানোও শুরু করে দিয়েছে। তবে আমরা সাড়ে ছটা থেকে প্রস্তুতি নিয়ে এতক্ষণে আসতে পারলাম। তারপর আমরা এখানে একে একে নৌকা ভাসিয়ে দিলাম এবং নৌকাগুলি কিভাবে কোথায় কিনবেন বা কিভাবে তৈরি করবেন সে সম্পর্কেও আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক, আর বেশি এইসব কথা না বলে। দেখুন ড্রোন ক্যামেরাও উপস্থিত, বিভিন্ন রকম ফটো সুন্দরভাবে ভিডিও বানাবে বলে। সত্যি কথা বলতে এত সুন্দর নদীর প্রকৃতির একটা চিত্র ড্রোন ক্যামেরা না হলে ফুটিয়ে তোলা সম্ভব নয়, কারণ পুরো নদীটা জুড়ে, মহানদী জুড়ে, এই নদীটার নাম মহানদী। এখন জল অনেক নিচে নেমে গেছে, তো সমগ্র নদী জুড়ে যত দূর চোখ যাচ্ছে তত দূরই নৌকা ভাসছে, এটাই দেখা যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। এদিকটা ভিড় একটু কম, এদিকটা ভিড় কম বলে আমরা এদিকে এসেছি, কিন্তু এই ঘাটে আসা উচিত হয়নি, নৌকার ঘাটটি খুব একটা পরিষ্কার ছিল না। তো যাই হোক, অন্যদিকে ভিড় এড়াতে এদিকে আসলাম এবং আমি আমার প্রক্রিয়াটি অলরেডি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন এবার ডিটেলসে আপনাদেরকে সমস্ত প্রক্রিয়াটি জানিয়ে দিই। এটি হলো দামোদর মাসের শেষ দিনটিতে প্রচলিত একটি প্রথা। নভেম্বর মাসের পাঁচ তারিখে দু হাজার পঁচিশ এখন চলছে, নভেম্বরের পাঁচ তারিখ বুধবার, এই দিনটিতে দামোদর মাস শেষ হচ্ছে এবং এই দিনটিকে কেন্দ্র করে দুদিন ধরে বেশ ভালো রকম নৌকার কেনাবেচা এখানে হয়। তো আপনি নিজের হাতে বানিয়েও নিতে পারেন, আবার কিনেও নিতে পারেন। সুন্দরভাবে ডেকোরেশন করে তার মধ্যে আপনার পরিবারের লোক সংখ্যা অনুযায়ী নৌকা ভাসাতে পারেন বা একটি নৌকাতেই পরিবারের প্রত্যেকের নামে একটি করে প্রদীপ জ্বালিয়ে ভাসাতে পারেন। সুন্দর করে নৌকাকে ডেকোরেশন করতে হবে, এতে পান পাতা দিতে হবে, ফুল দিয়ে সাজিয়ে নিতে হবে, প্রদীপ এবং ধূপ পান পাতা বা এক টাকার এবং এক টাকার সিক্কা দিয়ে এটি সব থেকে কম, মানে যেটুকু না করলে নয় এটুকু আপনাকে করতেই হবে। বাকি এখানে এসে বিশেষ পূজাও আপনারা করতে পারেন। এই সম্পর্কে আমি তেমন জানি না, ব্রাহ্মণরা বলতে পারবে এখানকার। এটি সমগ্র উড়িষ্যা জুড়ে পালিত হয়ে থাকে এই উৎসব। তো ব্রাহ্মণরাই ভালোভাবে বললে, কেউ যদি করতে চান তো ব্রাহ্মণরা কিন্তু বলে দেবে যে কি করতে হয়। তার আগে নিরামিষ খেতে হয় পাঁচ দিন ধরে। যারা সারা মাস নিরামিষ না, দামোদর মাস পালন না করে থাকেন তারা শেষের পাঁচ দিন নিরামিষ খেয়ে এই ব্রতটি পালন করতে পারেন। ঘুম থেকে সকালেই উঠে আপনি যতটা ভোর পারবেন ততটা, চারটে থেকে এই প্রক্রিয়াটি শুরু হয়, সারাদিন ধরুন বারোটা পর্যন্ত চলতে থাকে। তো আপনার সুবিধা অনুযায়ী কেউ কেউ, বেশিরভাগ মানুষই ভোরবেলাই করেন। ভোরবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মন্দিরে বা তুলসী তলায় একরকম বিশেষ পূজা করে বা নিজেদের বাস্তুদেবতার পূজা করে এই কাজে বেরিয়ে আসেন। তো নদীতে আসার পর তারা এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি যেটা বললাম আগে, তারা এই প্রক্রিয়াটি এখানে সম্পন্ন করেন। সমগ্র উড়িষ্যা জুড়েই এই উৎসব পালিত হয়। পুরীধামে তো অবশ্যই পালিত হয়, আপনারা দেখতে পাবেন। তো দামোদর মাস জুড়ে কত না নিয়ম আমরা শুনেছি হিন্দু ধর্মে। আমরা ওয়েস্ট বেঙ্গলবাসীরা কিন্তু আমরা যেভাবে পালন করি দামোদর মাস সেটা সকলেরই জানা। বিশেষ করে এখন ইস্কন দ্বারা মানুষ সব কিছু অনেক কিছুই শিখতে পারছে এবং ভগবানের প্রতি শ্রদ্ধা দেখানোর বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে। তবে দেখুন, সব কিছু কাজেই বাধা বিপত্তি থাকে, এখানেও বাধা বিপত্তি উপস্থিত। কেউ কেউ তো ক্যামেরা করছে, সেটা ভালো কথা, আমিও করছিলাম। দেখুন, আমরা সেই বহু ছোটোবেলায় এরকম কলার খোসায় ভাসিয়ে, মানে কলা গাছের খোসায় ভাসিয়ে প্রদীপ দিতাম, এখানেও কিন্তু এটা দেখলাম। তো যাই হোক, যে কারণে বলা, সবাই নৌকা ভাসাচ্ছে কিন্তু সব নৌকার পরিণতি কিন্তু এক হচ্ছে না। কারণ এখানে যে ছোটো ছোটো বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, ওই বাচ্চাগুলি ওই এক টাকা পাওয়ার লোভে নৌকাগুলিকে ধরে এক টাকাগুলি নিচ্ছে এবং ভালো নৌকাগুলিকে তুলে রেখে দিচ্ছে বা নৌকাগুলিকে ডুবিয়ে দিচ্ছে। ওরা কিন্তু নৌকাগুলোকে ভাসতে দিচ্ছে না। তো সেই জন্যই ভাসিয়ে দিলেও কিন্তু সবার পরিণতি এক হচ্ছে না। আচ্ছা, নৌকা কেন ভাসানো হয়? কারণ মনের মধ্যে যত গ্লানি, অহংকার, যত খারাপ ময়লা জমে আছে সেই সমস্ত যেন নৌকায় করে ভাসিয়ে দেওয়া হয়, এটাই মান্যতা।
বলা হয়েছে যে মনের সমস্ত গ্লানি দূরীভূত করার জন্যই নৌকা ভাসানো হয়। আচ্ছা, এই উপলক্ষে কিন্তু আরও কয়েকটি কাজ করা হয়। এই নৌকা থেকে, নৌকা নয়, এই নদী থেকে উঠেই দেখা যাবে রাস্তার ধারে কত মানুষ বসে আছে, আঁচল বিছিয়ে, আঁচল নয় জায়গা বিছিয়ে, কাপড় বিছিয়ে বসে আছে এবং তাতে চালে ভরে যাচ্ছে। কিভাবে ভরে যাচ্ছে না, যে সমস্ত মানুষরা এখানে ওই নৌকা ভাসাতে আসে, এখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কাজ হয়ে যায়, বেশি কিছু তো করার থাকে না। পুজো কেউ বিশেষ পুজো এখানে এসে করতেও পারে, তো সেই জন্য আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কাজ হয়ে যাবে। একজন দেখুন নৌকাটাকে এমনভাবে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইনি বয়স্ক ভীষণ মহিলা, কিন্তু যাই হোক ওনার এখনও জ্ঞান হলো না, নৌকাটা যে ডুবে যেতে পারে সেটা ওনার বোধ হচ্ছে না। উনি জোরে জোরে জল ছুঁড়ে নৌকাটাকে ভাসিয়ে দিচ্ছেন। যাই হোক, তো রাস্তায় একটু পরেই রাস্তার চিত্র দেখাবো, সেখানে দেখতে পাবেন যে প্রত্যেকেই কিন্তু মুঠো মুঠো চাল তাদের সেই জায়গায় রেখে দিচ্ছে এবং পুরনো বস্ত্র বা কেউ যদি পারে নতুন বস্ত্র, নতুন বস্ত্র কাউকে দিতে দেখলাম না, সবাই বাড়িতে রাখা পুরনো বস্ত্র সেগুলি তাদেরকে দান করছে। মানে এই যে দেখুন সবাই কেমন বসে আছে। এদের আমি চারিদিকটা চেয়ে ভালো করে দেখলাম যে বস্ত্রে পুরো বস্তা ভরে গেছে এবং চালেও সবাই দেখুন এক মুঠো করে চাল ওদের ওখানে ঢেলে ঢেলে চলে যাচ্ছে। হ্যাঁ, কেউ ব্যাগে করে চাল এনেছে, কেউ প্লাস্টিকে করে চাল এনেছে। দেখুন কাপড়গুলো কেমন ছুঁড়ে ছুঁড়ে কেউ দিচ্ছে, কেউ চালও ছুঁড়ে দিচ্ছে। আসলে দান করছে যেন, দান করার মধ্যেও যে জিনিসটা আমার লক্ষ্য পড়লো, এ তো দান নয়, যেন অহংকার দেখানো। চালকে ছুঁড়ে দিচ্ছে, বস্ত্রকেও ছুঁড়ে দিচ্ছে, কেউ ভালোবেসে আমি দিতে দেখলাম না। দেখুন দেখুন ইনি তবুও একটু সভ্যভাবে দিলেন দেখলাম। তো যাই হোক, এই যে প্লাস্টিকের জায়গায় চাল নিয়ে ঘুরছে, যাকে পারবে তাকে দিয়ে দেবে। প্রচুর লোক এখানে ভিড় করে আছে। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম নদীতে নৌকাগুলো যে ভাসিয়ে দেওয়া হয়েছে সেগুলো দেখানোর জন্য, কিন্তু এই ক্যামেরাতে ফুটে উঠলো না নৌকাগুলি, ছোট ছোট তো নৌকা। তো যাই হোক, আমিও নিজের ফটো সেভাবে এখানে তুললে দেখাতে পারলাম না, একটুখানি ট্রাই করছিলাম। তারপর আমরা একটা খালি, মোটামুটি একটা খালি ঘাট দেখে সেখানে বাজি ফাটানোর জন্য আসলাম। এখানে বাচ্চাগুলো একটু বাজি ফাটালো, আর এখানেও দেখুন নৌকা ভাসানো চলছে ওই দূরে।
এ ঘাটটা কত সুন্দর ছিল, খেয়াল পড়লো না, চোখে পড়লো না। যাই হোক, তো আমাদের বাজি ফাটানো এভাবে হলো। আমরা ঘন্টা দুই মতো এখানে ছিলাম। তারপরে বাড়ি ফিরে যাওয়ার পথে খাওয়া দাওয়া একটু করলাম, কারণ পাঁচ দিন নিরামিষ করতে হবে, অর্থাৎ আজ বুধবার, কাল বৃহস্পতিবার পর্যন্ত নিরামিষ করতে হবে, তারপরে নিয়মভঙ্গ হবে। তো সুন্দর একটি প্রথা, আমি তো প্রথমবার জানলাম, সেই জন্য আমি পালনও করলাম, ভালো লেগেছে বলে। সব প্রথা তো আর পালন করতে পারি না বাইরের দেশের, তো যেগুলো ভালো লাগে সেগুলো পালন করি, যেগুলো মনে আনন্দ দেয় সেগুলো পালন করি। তারপর দেখুন এখানে একজনকে দেখলাম কাঁধে টিয়া পাখি নিয়ে ঘুরছে, দেখে একটু ক্যামেরা করেই নিলাম। পাখিটা কোথাও যাচ্ছে না, কাঁধে কাঁধেই ঘুরছে। ও একটু কিচিরকিচির করছিল বলে আমি শুনলাম যে এত সামনে টিয়া পাখি কোথায় ডাকছে, তো দেখলাম ওদের কাঁধে চড়ে বসে আছে। দেখুন নদীটিতে কি সুন্দরভাবে নৌকাগুলো এখানে ভেসে বেড়াচ্ছে। এখানে তেমন একটা স্রোত নেই, তাই নৌকাগুলো স্থির হয়ে রয়েছে। যাই হোক, সত্যি তাই, সব নৌকার একই পরিণতি পায় না। ওইদিকে যতটা ক্যামেরা করার চেষ্টা করছি, দেখছি যে তত দূর পর্যন্ত, যত দূর চোখের দৃষ্টি যাচ্ছে তত দূরেই কিন্তু নৌকা ভাসানো অবস্থায় রয়েছে, দেখা যাচ্ছে মানুষ নৌকা ভাসাচ্ছে, কারো কারো নৌকা এখানে ঠেকে রয়েছে। যাই হোক, আমরা বেশ এনজয় করলাম এবং খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। তো আমার হাজব্যান্ড তো এবারে আসেনি, ওর ঘুম ঘুম ধরেছে, অত ভোরে উঠে ভোরে উঠে ও আসতে পারে না, ও মোটামুটি ভোরে কোথাও যাবে না, এই হচ্ছে ওর কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।